Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুলাইয়ের বারো তারিখ, শুক্রবার। সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে এখন বসেছি থাইরয়েডের ওষুধটা খাওয়ার জন্যে। নিতুবাবুর খুব ইচ্ছে ছিল আমাকে ওষুধটা খাইয়ে দেবে, তো আমি বললাম না বাবা, আমি নিজেই খেয়ে নিই। নেতুবাবু সকালবেলায় আমার কাছে এসে একটু ফেসে গেছে। ও ভেবেছিল জেম্মার কাছে বসে বসে চকলেট খাবে আর পাকা পাকা কথা বলবে। তো আমি ওকে বললাম ছড়ার বইটা একটু নিয়ে এসো, দুজন মিলে একসঙ্গে পড়াশোনা করব। তবে খাওয়া আর পড়া তো একসাথে হয় না, তাই আমি বললাম চকলেটটা খেয়ে নাও, তারপর পড়তে বসবো। সেই জন্যে আমরা আবার একটু ছাদে চলে এলাম। ওর হাতের চকলেটটাও খাওয়া হয়ে গেছে, আর আমার সকালের খাবার তৈরি করার জন্যে একটু কারি পাতাও নেওয়া হয়ে গেল। তবে আমার হাতে নিলে হবে না, ওনাকে দিতে হবে, উনি হাতে করে নিচে নিয়ে যাবে। মানে সব কাজে আগে থাকে, বুঝলে তো, পাকা বুড়ি আমাদের। তো নিচে এসে ওকে আবার বইটা নিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি ঢুকেছি বাথরুমে। এখন বাথরুম থেকে আমি ওকে বলছি ছড়াগুলো, ও আমাকে শোনাচ্ছে। না না, ও এখনও পড়া শেখেনি, তবে বইয়ের যে ছড়াগুলো ওর মুখস্থ আছে সেগুলো একটু ধরিয়ে দিলে বলতে পারে। তো আমি সেটাই করছিলাম। এদিকে আজ সকাল সকাল একজন আম বিক্রি করতে এসেছে। কাকিমা, আমার শাশুড়ি মা সবাই আম কিনছে। তো ছোটি আমাকে বললো, মেজদি আম নেবে? তো আমি বললাম না গো, নেবো না। সেটা বলেই বাথরুমে ঢুকেছিলাম। বাথরুম থেকে বেরোনোর পর ছোটি আবারও বললো, মেজদি এখনও যায়নি। তো ওর কথা শুনে আমি চলেই এলাম আম কিনতে। এমনিতেই আম খেতে আমি ভালোবাসি, তার উপরে ও যখন এতবার করে বলছে তাহলে নিয়েই নি দু কিলো। তবে আম কিনতে আমি একা আসিনি, আমার সাথে নেতুবাবুও এসেছে। আর এসে দেখো ওই আমটাকে ধরে আছে। আসলে ও কিন্তু আম খায় না, কিন্তু ওই আর কি বাচ্চাদের যা কাজ, দুষ্টামি করা। ও কখনো কাজ না করে সোজা দাঁড়িয়ে থাকতে পারে না, কিছু না কিছু কাজ ওর করতেই হবে। তো যাই হোক, ছোটিকে বললাম তোমার কথাতে আম কিনে নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল সকাল আমি কিনেছি চার কিলো আম। দু কিলো নিয়েছি আমার জন্যে, আর দু কিলো নিয়েছি এক কিলো ছোটিকে দেবো বলে, আর এক কিলো আমার শাশুড়ি মাকে দেবো বলে। তো আমটা রেখে আমি আবার এখন গেছিলাম একটু টাকাটা দিতে। টাকাটা দিয়ে পেছন দিকে তাকিয়ে দেখি নেতুবাবু নেই। নেতুবাবু সুযোগ খুঁজছিল বন্ধুর বাড়ি যাওয়ার, তবে জেম্মা টেনে বাড়িতে নিয়েই এলো। আর আমি বাড়িতে এসে খানিকটা চিড়ে ধুয়ে নিয়েছি, এদিকে কিছুটা আলু কুচিয়ে নিয়েছি, একটুখানি ক্যাপসিকাম ভালো ছিল সেটাও কেটেছি, আর কেটেছি বেশ খানিকটা পেঁয়াজ। আজকে বানাবো চিড়ের পোলাও। তবে চিড়ের মধ্যে না পোকা হয়ে গেছে, ওই চালের মধ্যে যে পোকাগুলো হয় সেই পোকা। তো ছোটি বললো দাও মেজদি, আমি চিড়েটা একটু ঝেড়ে দিই। আর এদিকে নেতুবাবু আবার একটা চকলেট খুলছে। আমি ছোটিকে বললাম সকালবেলায় একটা খেয়েছে, এখন দেখো আবার একটা খাচ্ছে। তো সেই জন্যে ছোটি ওর হাত থেকে টেনে নিল। আর এমন দুষ্টামি করে আমাদের নেতু, আশা করি দেখে খানিকটা হলেও আন্দাজ করতে পারছো। বর্তমান যুগে তো মেয়েরা ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে, আর আমার মনে হয় দুষ্টামির ক্ষেত্রেও অনেকে বলে মেয়েরা শান্ত হয়, কিন্তু আমাদের নেতু যে কোনো ছেলেকে হার মানিয়ে দেবে।
তো এদিকে আমি চলে এসেছি ঘরে, আর তেলের ওপরে এখন দিলাম একটুখানি সর্ষে। তোমরা তো জানো আমি সব কিছুতেই জিরে ব্যবহার করি, তবে তোমরা অনেকেই আমাকে বলো যে চিড়ের পোলাও করলে একটুখানি সর্ষে দেবে, তো সেই জন্যে আজকে সর্ষে দিলাম। তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাবলাম একটুখানি বিস্কুট মুখে দিই, সকালবেলায় থাইরয়েডের ওষুধটা যেহেতু অনেকক্ষণ আগে খেয়েছি। তো আমি না বিস্কুটের কৌটাটা যে খুলে রেখেছি সেটা আমি ভুলেই গেছি, যখনই তুলতে গেছি তখনই কৌটাটা পড়ে সমস্ত বিস্কুট পড়ে গেছে। সেই সাথে কাজ আমি অনেকটা বাড়িয়েছি, মানে আমার মতন কজনা আছে আমি জানি না, আর সেই জন্যেই আমি সবসময় বলি আমি একটা নিকম্মার ঢেকি। তো এখন কাজ কমানোর জায়গায় কাজ আমার বাড়লো, এখন এই সব আবার পরিষ্কার করতে হবে। এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর এবার আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটাও একটু আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, না হলে আবার পিঁপড়ে চলে আসবে। বর্ষার সময় তো একটা সমস্যা না, অনেক সমস্যা। তবে শুধু ঝাড় দিলে হবে না, একটু মুছতেও হবে। এদিকে আলুগুলো গলে গেছে, একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। আজকে আমি একদম সাধারণভাবে করব, এমনিতে আমি একটু মশলাপাতি দিয়েই করি, বিশেষ করে ম্যাগি মশলাটা দিই, তবে আজকে কিচ্ছু দিইনি, যা যা দেখলে ওইটুকুই দিয়েছি। আর এবার আমি আমার জন্য একটা বাটিতে তুললাম, আর তারপর ছোটির জন্যে তুলে ছোটিকে একটু দিতে এসেছি। ছোটি ভাত খাচ্ছিল বলে ও বলল থাক মেজদি তুমি খেয়ে নাও, তো আমি বললাম একটু বেশি করেই করেছি তোমাদের জন্যে, পরে খেয়ে নিও। তো আজকে নেতুবাবু দেখছি একাই খেতে বসেছে, তবে খাওয়ার সময়তেও দুষ্টামি। তবে আমি ছোটিকে শুধু দিতে যাইনি, আনতেও গেছিলাম। ও আমার জন্য ডিমের ঝোল করেছে, সেটাই দিল, আর সেটাই এনে রেখে এখন আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি খেতে। শুধু আলু দিয়ে তো খুব একটা ভালো লাগে না, তবুও লাগছে একরকম। তবে হঠাৎ করেই দেখছি আজকে কাকিমা এসেছে আমার ঘরে। কাকিমাকে বললাম একটু খাবে, তো কাকিমা বলল খাবে না, উনি ভাত খেয়ে এসেছে, ব্যাস এমনিই গল্প করার জন্য এসেছে। তো কাকিমাকে দেখে ছোটিও একটু এগিয়ে এলো, আর এখন আমরা তিনজন মিলে বসে একটু গল্পগুজব করি। জানোই তো তিন মহিলা যেখানে কলকাতা সেখানে, কত ধরনের গল্প যে হয় আমাদের। তবে গল্প করে মনের সাথে সাথে যদি পেটটাও ভরতো তাহলে কি ভালো হতো না, রান্না খাওয়া করা লাগতো না, শুধু সারাদিন গল্পই করতাম। এই দেখো না, একবেলার খাবার হজম করতে পারলাম না, তার আগে আর একবেলার রান্নাবান্না শুরু করে দিতে হলো। আজকে দুপুরে শুধু পটলের তরকারি আর ভাতই করব। তো পটলগুলো ভাজতে তো বসিয়ে দিয়েছি, আর তারপর একটা আমের খোসা ছাড়িয়ে আমটা একটু কেটে নিচ্ছি। আজকে আমার বাড়িতে অতিথি আসবে, আর সেটা আমাকে ফোন করে জানিয়েছে। কে আসবে খানিকটা হলেও আন্দাজ করতে পেরেছো? হ্যাঁ, ঠাকুমা আসবে। তো ঠাকুমা এসে বসবে না বলেছে, কারণ উনি আসছে আমাদের বাড়ির সামনে যে ব্যাংকটা আছে ওই ব্যাংকে ঠাকুমার কাজ আছে। তো সেই জন্যে ঠাকুমার জন্য একটা আম কেটে রাখলাম। আসার সঙ্গে সঙ্গে কাটতে তখন সময় লাগবে যদি ঠাকুমা বেরিয়ে যায়, সেই জন্যেই কাটলাম।
নেতুবাবু বললাম না সকালবেলায় তোমাদের আম খেতে চায় না, তো জোর করে ওকে একটু আম দেওয়া হলো। আর এবার পটলের তরকারির জন্য একটা মশলা করে নেব। তার জন্য তিনটে কাঁচা লঙ্কা, ছোট এক টুকরো আদা, একটুখানি জিরে আর বেশ খানিকটা পোস্ত দিলাম। সেই সাথে আজকে চারটে আমন্ড দিচ্ছি। বেশ কিছু আমন্ড ছিল প্যাকেটে, তো বাড়িতে এসে দেখছি আমন্ডগুলো পিঁপড়েতে একদম খারাপ করে দিয়েছে। তো সেগুলোকে রোদে দিয়ে এখন ভাবছি এগুলো আমি তরকারিতেই ব্যবহার করে ফেলবো, তো সেই জন্যেই দিলাম। আমি খুব একটা আমন্ড ব্যবহার করি না তরকারিতে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুমাও চলে এসেছে। তো তোমাদের বললাম না যে ঠাকুমা আমাদের বাড়ির সামনের ব্যাংকটাতে আসবে, তো সেখানেই এসেছে। তবে তার আগে আমার কাছে এসেছে। আমি ওদিকে নেতুবাবুকে বললাম, তোমার যেমন ঠাম্মি আছে, এটা হলো আমার ঠাম্মি। আর সেটা শুনে নেতুবাবু দৌড়ে চলে এসেছে। আমি বললাম, তোমার এটা বড় মা হয়। আমাদের বাড়ির সামনের ব্যাংকটাতে মাঝে মধ্যেই ঠাকুমা আসে, ব্যাংকের কাজ সেরে ওদিক দিয়ে চলেও যায়। তবে আজকে ঠাকুমা এসেছে। এই দেখো, এই জামা কাপড়গুলো পিসির বাড়িতে রেখে এসেছিলাম। আসলে এবার তো বাবাকে হঠাৎ করেই ছুটি দিয়ে দিয়েছিল, তো বেশ কিছু জামা কাপড় ভেজা ছিল, তো সেগুলো আমি ইচ্ছা করে আনিনি। তবে পিসি আর ভাই এসেছিল যখন আমি বহরমপুরে ছিলাম, তখন আমার সাথে দেখা হয়নি, তবে জামা কাপড়গুলো ঠাকুমার কাছে দিয়ে গেছে। আজকে সকালবেলায় ঠাকুমা বলল ফোন করে যে আজকে ঠাকুমা আমার বাড়িতে আসবে, আমার জন্যে এই আমটা রেখেছে আর এটাই দিতে আসবে। এটা হলো আমাদের গাছের আম। তখন আমি ঠাকুমাকে বললাম তাহলে আমার জামা কাপড়গুলো একটু নিয়ে এসো, তাই ঠাকুমা জামা কাপড়গুলোও নিয়ে এসেছে। আর এখন আমি নেতুবাবুকে বলছি, এই দেখো আমার ঠাম্মি আমার জন্যে আম নিয়ে এসেছে। তবে তোমরা তো জানো নেতুবাবু তো সোনার পাত্রী নয়, ও তো কিছু না কিছু বলবেই। আর এখন দেখো দৌড়ে ঘরে চলে গেছে, কেন বলো তো? দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। নেতুবাবু ঘরে গেছে আম আনতে। সকালবেলায় আমি যে আম কিনে দিয়েছি সেখান থেকে একটা আম এনে এখন আমাকে দেখিয়ে বলছে, এই দেখো আমারও আম আছে। আর ওদিকে ছোটি দুধ হাতে করে দাঁড়িয়ে আছে নেতুকে খাওয়াবে বলে।
দেখো ঝগড়া করছে আমার সঙ্গে। এই দেখো আমার ঠাম্মি আমার জন্য আম এনেছে, এটা আমার ঠাম্মি আমার জন্য এনেছে।
তবে ঠাকুমা শুধু আম নয়, এই কলাগুলোও এনেছে। আর এই কলাগুলো কিন্তু আমাদের গাছের কলা। ছোটোবেলা থেকেই দেখেছি এই কলা কম বেশি সারা বছরই আমাদের বাড়িতে থাকতো। তবে আমি না খুব একটা খেতে পছন্দ করতাম না, আজও পছন্দ করি না। তবে শরীরের জন্যে ভালো বলে এখন একটা আধটা খাই। তবে আমি সিঙ্গাপুরি কলা খেতে বেশ পছন্দ করি, তবে সেটাও এখন আর খাই না। তো সকালে যে আম নিয়েছিলাম সেখান থেকে দুটো আম ঠাকুমার ব্যাগে ভরে রাখলাম। ঠাকুমাকে বললাম যাওয়ার সময় নিয়ে যাবে। তবে ঠাকুমাকে আজকে আরও একটা জিনিস দেবো। আমার ফ্রিজে অনেক দিন ধরেই পাটালি পড়ে আছে, তো খেজুর গুড়ের পাটালি এটা মাই কিনে দিয়েছিল, মানে আজিমগঞ্জ থেকে নিয়ে এসেছিল মা পাটালি, ঝোলা গুড়। তো ঝোলা গুড়টা আমার শাশুড়ি মাকে বলেছিলাম খেয়ে নিতে, উনি কিছুটা খেয়েছেন আর একটুখানি হয়তো আছে।
তবে পাটালিটা খাওয়া হচ্ছে না, আমি কিছুটা খেয়েছিলাম। আমার সাধারণত খুব একটা গুড় খাওয়া হয় না, তো সেই জন্য ঠাকুমাকে বললাম তুমি নিয়ে যাও, কিছু একটু বানিয়ে খেয়ে নিও। তো একটা ঠাকুমাকে দিচ্ছি, আর পুঁতো দিয়ে গুঁতো মেরে গুড়টাকে একটু এই কৌটাতে ঢোকানোর ব্যবস্থা করছিলাম, আসলে ঢাকনাটা লাগছিল না। তো ঠাকুমাকে বললাম এটা তুমি নিয়ে যাও, আর একটা আমি রাখলাম। ছোটিকে বা শাশুড়ি মাকে বলেছিলাম খাওয়ার কথা, ওনারা যদি কখনো খায় তাহলে নিয়ে খাবে। তো এটা ফ্রিজে রেখে দিই। ঠাকুমা তো চলে গেছে, আর আমি তো ফ্রিজে গুড়টা রাখতে এসেছিলাম। তারপরে ভাবলাম যে আজকে ফ্রিজটা একটু পরিষ্কারই করে নিই। অনেক দিন থেকেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করতে হবে, কিন্তু আজকাল করতে করতে হচ্ছে না। এর আগে যখন বাড়িতে ছিলাম তখনও ভেবেছিলাম যে ফ্রিজটাকে একটু পরিষ্কার করব, কারণ ফ্রিজ মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন না করলে দেখবে ভালো লাগে না, জিনিসপত্র রাখতে রাখতে ভীষণ নোংরা হয়েই যায়। তো সেই জন্যে আজকে ফ্রিজটাকে ভালো করে মুছে ভেতরে যে সেলফগুলো ছিল সেগুলোকেও একটু ভালো করে ধুয়ে রাখলাম। তবে শুধু ধুলে হবে না, মুছতে হবে, কারণ আমার হাতে সময় নেই। আজকে যেহেতু হাটবার, আমি যাব একটু হাটে, তো সেই জন্যে এখন আবার ভেজা কাপড় দিয়ে সমস্ত সেলফগুলোকে মুছতে শুরু করেছি। আজকে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। তোমরা মাঝে মধ্যেই আমাকে জিজ্ঞেস করতে আমার ফ্রিজটা কি আমি একা ব্যবহার করি? না, আমার ফ্রিজটা বিয়ের পর থেকে ব্যবহার হচ্ছে আর আমরা সবাই মিলেই ব্যবহার করি। আমি যখন বাড়িতে থাকতাম না তখনও কিন্তু ফ্রিজ চলতো আর সবাই ব্যবহার করতো। এখন বর্তমানে আমি, আমার শাশুড়ি মা আর ছোটি, আমরা তিনজন ব্যবহার করি। তো চলো তোমাদের সাথে গল্পে গল্পে জিনিসপত্রগুলো একটু জায়গা মতো রেখে দিলাম। আর এই গাজরগুলো ফেব্রুয়ারি মাসে কিনেছিলাম সম্ভবত, তো সেই গাজর এখনও আছে, শুধু একটু গাছ হয়ে গেছে। তখন গাজর কিনেছিলাম ওই দশ টাকা কি পনেরো টাকা কিলো, আর এখন গাজর ষাট থেকে সত্তর টাকা হয়ে গেছে। তবে জানো তো, আমার ফ্রিজে না দু লিটারের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল রাখতে খুব অসুবিধা হয়, সেই জন্যেই ভেতরে রাখলাম, সাইডে তো রাখাই যায় না। তো গোছগাছ মোটামুটি কমপ্লিট। আর এবার এই লঙ্কাগুলোকে একটু ফেলে আসি। এই লঙ্কাগুলো ওই যে বললাম আমার বর নিয়ে এসেছিলো সিকিম থেকে আমাকে খাওয়াবে বলে, তবে লঙ্কাগুলো সবই পচে গেছে, খাওয়ার মতো নেই। ফেলতে খারাপ লাগছে, কিন্তু ফেলা ছাড়া তো আর কোনো উপায়ও নেই। লঙ্কাগুলো ফেলে রান্নাঘরে খানিকটা দুধ রাখা ছিল, সেটাই ফ্রিজে রাখতে এলাম। এটা রাখতে ভুলে গেছিলাম। আজকাল প্রতিদিনই দুধ নিচ্ছি, কিন্তু খাওয়া হচ্ছে না। ওই আর কি, কখনো পনির বানাচ্ছি, কখনো দই বানাচ্ছি, এই করছি। তবে এখন যাই স্নানটা করে আসি। স্নান সেরে জামা কাপড়গুলো বাইরে দিয়ে এখন ঘরে এসে চুড়িদারটা পরে নিয়েছি, সেই সাথে সিঁদুর আর টিপটাও পরে নিলাম। আর এখন লাগাচ্ছি একটু লিপস্টিক। তোমরা অনেকেই বলো এইটুকু জায়গায় যেতে গেলেও কি লিপস্টিক লাগানো লাগে? না, আমি খুব একটা সাজতে পছন্দ করি না, তবে আমার জীবনের সবথেকে বড় দুঃখ হলো আমার কালো ঠোঁট, আর কালো ঠোঁটটাকে একটু রাঙিয়ে নিতে আমি পছন্দ করি। তো সেই জন্যে আমি যেখানেই যাই না কেন হালকা করে একটু লিপস্টিক আমি লাগিয়ে নিই, যাতে আমার কালো ঠোঁটটাকে না দেখা যায়। ঈশ্বর আমাকে যেমন বানিয়েছে আমি তেমনই খুশি, শুধুমাত্র আমার একটাই অভিযোগ, একটাই দুঃখ, সেটা হলো আমার কালো ঠোঁট।
তো যাই হোক, কী আর করা যাবে, ঈশ্বর যেটা দিয়েছে সেটাকে নিয়েই আমাকে জীবনে চলতে হবে, দুঃখী হয়ে তো লাভ নেই। এখন কিছু টাকা পয়সা একটু দেখে নিলাম। এ মাসে না টাকা তোলাই হয়নি, যে টাকাগুলো ছিল সেগুলো দিয়েই আমার কোনো প্রকার কাজ চলছে। আজ আমি একাই বাজারে যাব। ছোটি এখন মহারানীর মতন সোফাতে বসে আরাম করে ফোন দেখছে, আর সেটা দেখে আমার লাগছে বিরক্তি, কারণ আমার আজকে বাজারে যেতে একদমই ইচ্ছে হচ্ছে না। কিন্তু কিছু করার নেই, পেট আছে যখন যেতেই হবে। তো রাস্তায় এসে দেখা হলো দিদির সাথে, আর দিদিকে বললাম দিদি সন্ধ্যাবেলা একটু আমার ঘরে যেও। তো দিদি বলল যাবে, আর আমি আবার দিদির পাশেই বসে পড়লাম। টোটো না আসলে তো যেতে পারছি না, তাই খানিকক্ষণ একটু বসি। হাটবারে টোটো পেতে খুব একটা দেরি হয় না, টোটোটা পেয়ে গেছি আর আমিও পৌঁছে গেছি বাজারে। তবে বাজারে আজকে এসে মনে হচ্ছে বাজারটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদেরও কি তাই লাগছে? তোমরা তো আমার সাথে সাথে প্রত্যেক দিনই বাজার করতে আসো, তোমাদেরকে না নিয়ে আমি তো কখনো বাজারে আসিই না। যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এদিকটা একটু বেশি ফাঁকাই থাকে, বেশিরভাগ মানুষজন এই ভেতর দিক থেকেই বাজার করে। বাজারে আসার আগে মণ্ডলবাবুকে ফোন করেছিলাম, ও আমাকে বারবার করে বলেছে বাজারে একদম ঘুরবে না, আজকে সামনে যা পাবে তাই নিয়ে চলে আসবে। আসলে আজকে শরীরটা একটু খারাপ করছিল, বাজারে আসতে একদমই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ওই যে বললাম পেটের দায় বড় দায়, সেই জন্যে আসতেই হলো। তবে ঘোরাঘুরি করলেও আমি সবজি নিই এই দাদার দোকান থেকে। আমার এই দাদার প্রতি একটা বিশ্বাস আছে যে দাদা আমাকে কখনো খারাপ সবজি দেবে না। তবে ছোটি যখন আসে আমার সঙ্গে তখন আমরা এদিক ওদিক থেকেও দু একটা সবজি কিনি, যেগুলো দাদার কাছে পাই না। তো দাদার কাছ থেকে আজকের মতো সবজি নেওয়া হয়ে গেছে। আর এবার ভাবছি একটু মাছ বাজারে যাব। প্রথমে ভেবেছিলাম আজকে মাছ টাছ কিছু নেব না, তবুও ভাবলাম যাই একটু, যদি কোনো মাছ পছন্দ হয়। আর মাছ বাজারে আসা মাত্র মাছ আমার পছন্দও হয়ে গেছে। আমি তো তোমাদের অনেকবার বলেছি বাটা মাছ খেতে আমি ভালোবাসি। আর এসে দেখছি বিদ্যুৎদার কাছে আজকে বড় বড় বাটা। তো আমি বললাম দাদা পাঁচশো বাটা দাও, দাদা দিল এক কিলো বাটা মাছ। তবে দাদা যেহেতু কেটে দিচ্ছে তাই আমি আর না করলাম না। আমি খুব একটা মাছ খেতেও ভালোবাসি না, আর মাছ কাটতে তো আমার একদমই ইচ্ছে করে না। ওই মাছের আষ্টে গন্ধ হাত থেকে যেতেই চায় না। তো মাছ নিয়ে টোটো করে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর মাছটাকে না এভাবে ঝোলাতে ঝোলাতে নিয়ে যাচ্ছি। টোটোতে পাঁচজন বসে আছি আর পাঁচজনের কাছেই ব্যাগ আছে। আর আমি তো আজকে মাছের ব্যাগও আনিনি, ভেবেছিলাম তো মাছ নেব না। তবে আমি যেটা ভাবি সেটা তো কখনোই হয় না, সবসময় তার উল্টোই হয়। আজকে স্নান সেরে খাবারটা খেয়ে বেরিয়ে গেছিলাম, বাসনগুলো ধোয়ারও সময় পেয়েছিলাম না। আসলে বাসন ধুতে গেলে না অনেকটা দেরি হয়ে যেত, আসতেও অনেকটা দেরি হতো। তো ভেবেছিলাম আজকে তো মাছ আনবো না, কিন্তু মাছ নিয়ে এসেছি, এখন এই বাসনগুলো না ধুয়ে মাছ ধুতে পারছি না। তো সেই জন্যে আগে চটপট করে বাসনগুলো একটু ধুয়ে নিলাম, আর এবার এই মাছগুলোকে একটু ধুয়ে নেব। তবে এদিকে দিদি চলে এসেছে, আর আমার মাছ ধুতে তো বেশ খানিকটা সময় লাগবে, তাই ছোটিকে ডেকে বললাম একটু মুড়ি মাখো, সবাই মিলে খাবো।
তো ছোটির মুড়ি মেখে এদিকে খাওয়াও হয়ে গেছে, তবে দিদির এখনও হয়নি। আর আমার জন্যে গামলাতে রেখেছে, তবে এতটা মুড়ি আমি খাবো না। ছোটিকে বললাম এখান থেকে তুমি আবার আমার সঙ্গে কটা খাও, হলে অনেকে মনে করবে যে আমরা দুজন খাচ্ছি, ছোটিকে দিইনি। তো সেই জন্যে ছোটি এখন আবার আমার সঙ্গে মুড়ি খাওয়া শুরু করেছে। আর এই কথাটা বলার পর দিদি খুবই হাসছিল। তবে শুধু মুড়ি খেলে কি হয়, সন্ধ্যাবেলায় একটু চা না হলে জমে, তাই একটু চা বসিয়ে তিনজনের জন্যে তিন কাপ চা বানিয়ে নিলাম। আর এবার আগে ওনাদের দুজনের চাটা দিয়ে দিলাম। তবে কোনটা যে ছোটির আর কোনটা যে দিদির সেটা না আমি ভুলে গেছি। মানে দিদির যেহেতু সুগার আছে, দিদি অবশ্য মিষ্টি দেওয়া চাই খায়, তবে দিদিরটাতে আমি তুলনামূলক কম মিষ্টি দিয়েছি। আর ছোটি প্রচণ্ড মিষ্টি খায়, তো ছোটিরটাই মিষ্টি একটু বেশি আছে। তো এখন দিদিকে একটা চামচ দিয়েছি, দিদি এখন খেয়ে দেখছে যে কোনটা দিদির আর কোনটা ছোটির। তবে দিদির চা খাওয়া দেখে আমার মনে হচ্ছে দিদি ওই যে ঠাকুরের চরণামৃত খায় না, ঠিক সেই রকম করেই খাচ্ছে। তবে গন্ডগোল তো আমি করেছি, দিদির চাটা ছোটিকে দিয়েছি আর ছোটির চাটা দিদিকে দিয়েছি, তো ওনারা একটু ঠিক করে নিল। তো যাই হোক, সন্ধ্যাবেলায় ছোটির সাথে দিদির সাথে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। তবে আমাকে নিচেই বসতে হয়েছে। এবার মণ্ডলবাবু বাড়ি আসার পর বললাম দুটো চেয়ার কিনে দিয়ে যেতে। ওরও মাথাতে নেই আর আমারও আর বলা হয়নি। যেমন চেয়ার আছে সেই রকমই আরও দুটো চেয়ার কিনতে হবে। নেতুবাবুও বসার জায়গা পায় না, আবার নেতুবাবু বসলে আমি বসার জায়গা পাই না, তো খুবই সমস্যা হয়। তবে যাই বলো, নিচে বসার মতন মজা কোনো কিছুতে নাই। তোমরা নিশ্চয়ই ভাবছো দিদিকে হঠাৎ করে কি চা মুড়ি খাওয়ার জন্যে আসতে বললাম? না না, চা মুড়ি খেতে দিদি আসেনি। দিদি এসেছে আমার একটু কাজ করে দিতে। সেটা হলো আমার হাতে যে শাখাটা পরা আছে এই শাখাটাকে খুলে দিদি আমাকে অন্য একটা শাখা পরিয়ে দেবে। আর এই কাজটা সবথেকে ভালো দিদিই পারে। বর্তমানে আমার বাড়ির জলও ভালো না, কলকাতায় যেখানে ছিলাম সেখানকার জলও খুব একটা ভালো ছিল না, আজিমগঞ্জের জলও ভালো না। তো একদম শাখাটা হলুদ হয়ে গেছে, না খুলে এটা পরিষ্কার করাই যাবে না। তো দিদিকে বললাম একটু আস্তে করো, কারণ আমার এতটাই লাগে যে আমার হাত পুরো ব্যথা হয়ে যায়। আর দেখে তোমরা বুঝতেও পারছো যে দিদিকে অনেকটা কষ্ট করতে হয়। তো আমি এখানে এইট এক্স স্পিড বাড়িয়ে দিয়েছি, সেই জন্যে এত তাড়াতাড়ি হয়ে গেল খোলাটা, না হলে অনেকটা সময় লেগেছে। এদিকে ঘড়ির কাঁটা নটার ঘরে চলে গেছে, আর আমরা গল্প করতে করতে সেদিকে খেয়ালই করিনি। তো দিদি আমাকে শাখা পরিয়ে দিয়ে চলে গেছে আর ছুটিও ঘরে চলে গেছে। আর তারপর আমি মাছ ভাজতে বসাচ্ছি, কারণ আমিও রাতের খাবারটা খাবো। তবে শুধু মাছ নয়, মাছের ডিমও ভেজেছি, আর প্রত্যেকটা মাছের পেটে অনেকটা করে ডিম হয়েছে। তো এদিকে নেতুবাবুকে দিয়ে বললাম এটা ঘরে নিয়ে গিয়ে মাকে দাও, আর চলো তোমাদেরকেও একটু বাজারটা দেখিয়ে দিই, তারপরেই আমি খেতে বসবো। তো আজকে বাজার থেকে এনেছি এক কিলো শসা, এখানে আছে এক কিলো কুমড়ো, সেই সাথে এক কিলো পেঁয়াজও নিয়ে এসেছি, খানিকটা আদা এনেছি, এখানে আছে এক কিলো পটল আর দুশো কি আড়াইশো লঙ্কা।
কিছুটা উচ্ছে এনেছি, না না কেউ বলেনি, আমি নিজে থেকেই এনেছি। আর এখানে আছে খানিকটা কচু, সম্ভবত পাঁচশো কচু আছে, আর এক কিলো আলু আছে। এর মধ্যে আছে ঝিঙে আর বরবটি, আর এখানে ছোটির একশো লঙ্কা আছে। আমি কি আজকে আবার বরবটিটা ভুল বললাম? যদি ভুল বলে থাকি তাহলে একটু ঠিক করে দিও। তো এখন এই সবজিগুলোকে একটু গুছিয়ে ফ্রিজে রাখি। তবে আজকে আর অত পরিপাটি করে রাখতে পারছি না, আমার আর শরীর সাথ দিচ্ছে না। কোনো প্রকারে প্যাকেটগুলো একটু ফ্রিজের মধ্যে ভরে রেখে ভাতটা বেড়ে নিলাম। আর আজকে রাতের খাবারে আছে মাছ ভাজা, মাছের ডিম ভাজা, একটুখানি পটলের তরকারি আর ডাল। তো এই দিয়েই আজকে রাতের খাবারটা খাই। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.